আসসালামু আলাইকুম খামারি ভাইরা, ব্রয়লার খামারি, সোনালী মুরগি, কালার বার্ড, টাইগার যারা মুরগি পালন করেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা প্রতিদিনই ভিডিও নিয়ে আসি কালার বার্ড আমার নিজের ফার্মের। আজকে একটা ব্যতিক্রম ভিডিও নিয়ে এসেছি। আমাদের এক ভাই, বন্ধু ভাই খামারি, হ্যাঁ, দীর্ঘ যা পথ চলার যাত্রা, আমার ইউটিউব শুরু থেকে ওনার সাথে সম্পর্ক 4 বছর মনে হয়ে গেছে। ভাইয়ের নামটা একটু বলেন, ওনার ভিডিও আগে পরে করছি, 4 বছর আগে করছি ভিডিও আমার আগের চ্যানেলে।
এই আমার নাম হইতেছে পলাশ, গ্রামের নাম হইতেছে সাতক্ষীরা, গুণাকরকাঠি গ্রাম, জেলার নাম সাতক্ষীরা।
আপনার সাথে আমার সম্পর্ক কতদিন?
আমার সাথে প্রায় 3.5 বছর, 3.5 বছর ধরে আমি প্রথমে আপনার ওখানে যাতায়াত করতাম, আপনার ওই নল সিটি, ওই বাড়িতে গেছিলাম, আপনার থেকে ফর্মুলা আনতাম।
3.5 বছর। লুজ স্পিড আমাদের বাড়ি থেকে যেতেন নলছিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আমি সোনালী মুরগি পালতাম। তো না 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 না, কোনো টাকা পয়সা নেন নাই, যতটুকু পারছেন আরও বরঞ্চ আপনি আরও টাকা পয়সা দিয়ে হেল্প করছেন, এমনও রেকর্ড আছে।
টাকা পয়সা তো নিই না, নিছি? হ্যাঁ,
আমি দেখছি কিছু মানুষ আসছিল, হয়তো তাদের যাওয়ার ভাড়া কিছু শর্ট আছিল, একজন আপনাদের টাকা নিয়েও গেছিল। এটা আমি নিজে সব দিক দিয়ে সবারই প্রথম দিক থেকে আমি মানে আপনার সাথে আমার যতদিন থেকে পরিচয়, আমি যতটুকু দেখে আসতেছি আপনি সবারই উপকারই করতেছেন। আর কেউ যদি এই সম্বন্ধে কোনো মিথ্যা কথা বলে, আর কেউ বিশ্বাস করবে, অন্তত আমি বিশ্বাস করবো না, আমার নিজের চোখে দেখা সব কিছু।
আচ্ছা যাক, এখন আপনারা এই এর আগে তো সোনালী মুরগি বলছেন, এরপর তো আপনি তো সোনালী মুরগি অনেকদিন ধরে পালন করতেছেন।
আগে সোনালী মুরগি পালতাম, অনেক দিন পালা হয়েছে।
তারপরে ব্রয়লার মুরগি এই ফর্মুলা দেখলেন, ভুট্টা ফার্মেন্টেশনের নতুন আপডেট ফর্মুলা নিয়ে আসলাম, ফার্মেন্টেশন দিয়েছি।
সোনালী মুরগিরও আমি কিছুটা এই ফার্মেন্টেশন খাওয়াইছি, দেখতেছি রেজাল্ট মোটামুটি ভালো আসতেছে।
হ্যাঁ হ্যাঁ। এরপরে
তারপরে শুরু হইলে যে বর্ষাকাল, পরে আমার ঘরের শেডের অবস্থা তো বেশি ভালো না, তো আমি চিন্তা করলাম যে না, যেহেতু পানি ঢুকে, আমি ভিতরে কিছু জায়গাটা বাদ দিয়ে ভিতরের অংশটায় আমি ব্রয়লার মুরগি করি, যেহেতু জায়গার পরিমাণ অল্প।
হ্যাঁ ব্রয়লার। আচ্ছা, এখন ব্রয়লার ভাই উঠেছিল 1000 মুরগি, তাই না?
1000 মুরগি উঠাইছিলাম,
ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশনটা উনি নির্ভরশীল করছে, মানে উনি ভরসা করছে পানি ফার্মেন্টেশনের উপরে।
সব
কীরকম? কারণ মুরগির একটা বডি ওয়েট না হলে ভুট্টা ফার্মেন্টেশনটা চালানো যায় না, এটা পাওয়ার অনেক বেশি। ভুট্টা ফার্মেন্টেশনে 26% প্রোটিন, 25% প্লাস প্রোটিন নেওয়াটা খুব টাফ। একদিকে ফিডের প্রোটিন, একদিকে ভুট্টা ফার্মেন্টেশনের প্রোটিন, আরেকদিকে পানির প্রোটিন।
পানি বানিয়েছি।
পানির ভিতরেও প্রোটিন দিয়েই তৈরি করা হয়, যেহেতু হাঁসের ডিম দিয়ে, হাঁসের ভিতরে 13.25 গ্রাম প্রোটিন আছে পার ডিমে, মুরগির ডিমে কিন্তু এত নাই, যার জন্য মুরগির ডিমে কাজ হয় না। <laughs> আবার ক্যালোরিও বেশি, একটা ডিম খেলে মুরগির ডিম আপনি 10টা খান, দেখি আপনার প্রেশার ওঠে কিনা। আর একটা হাঁসের ডিম খেয়ে দেখেন যে হাই প্রেশার উঠে গেছে আপনার।
একটা জায়গায় দুইটা খাইলে দেখবেন আপনার প্রেশার বেড়ে গেছে।
যারা প্রেশারের রোগী তারা কিন্তু ওই যার প্রেশার লো প্রেশারের রোগী, হাই প্রেশারও আছে মানুষের, লো প্রেশার আছে। লো প্রেশার যারা, তারা ওই হাঁসের ডিম খেলে প্রেশার উঠে যায়, শর্টকাটে প্রেশার উঠে ফেলায়। আচ্ছা যাই হোক, আমরা এত কথায় না গিয়ে কাজের কথায় আসি।
যেটা হয়েছে বাইরে ভুট্টা ফার্মেন্টেশনটা উনি 14 দিন থেকে শুরু না করে 17 দিন থেকে শুরু করছে। পানি ফার্মেন্টেশনটা কতদিন থেকে?
7 দিন থেকে শুরু করছিলাম।
7 দিন থেকে পানি ফার্মেন্টেশন, মানে ভুট্টার কমপ্লিট হওয়ার পরে, তাই না?
7 দিন বয়স থেকে, 7 দিন বয়স থেকে আমার ওই পানি ফার্মেন্টেশন খাওয়ানো শুরু করছি 20 দিন পর্যন্ত।
20 দিন বন্ধ নাকি? 20 দিনের পরে গিয়ে ভুট্টা ফার্মেন্টেশন শুরু করছেন ভুট্টা।
20 দিনের 21তম দিন থেকে আমি ফার্মেন্টেশন খাওয়ানো শুরু করছি।
আচ্ছা, এখন পানি ফার্মেন্টেশনটা দিনের বেলা খাওয়াইলে, যদি দিনে খাওয়ান তাহলে ভুট্টাটা রাত্রে খাওয়াবেন, দুইটা দুই সময় খাওয়াবেন, তাই না? এক সময় দুইটা খাওয়ানো যাবে না, এক সময় দুইটা খেলে মুরগি নিতে পারে না, অসুস্থ হয়ে যায়।
দুইটা একসাথে খাওয়ানোই যাবে না।
একসাথে খাওয়ানো যাবে না, আপনি নিতে পারেন না, অসুস্থ হয়ে যায়। এখন
আমি যেভাবে চালাইছি মনে করেন সকাল 7টা থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইছি প্রথম 7 দিন থেকে পানি ফার্মেন্টেশনটা।
হুম হুম
তারপরে যখন ভুট্টা ফার্মেন্টেশন শুরু করছি তখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিছি আপনার ভুট্টা ফার্মেন্টেশনটা, সকালে দিছি, দুপুরে দিছি, আবার রাত্রে আমি দিছি শুধু কোম্পানির ফিড, খাদ্য দিছি কোম্পানির ফিড, আর পানি ফার্মেন্টেশন, দুইটা একসাথে চালাই নাই, আলাদা আলাদাভাবে।
হ্যাঁ হ্যাঁ পানি ফার্মেন্টেশন কোম্পানির ফিড, হ্যাঁ পানি ফার্মেন্টেশন দিচ্ছেন, দুইটা একসাথে চালান না। যাই হোক, এই ভুল ত্রুটি থাকে। আমিও এখন ওই দিনে পানি ফার্মেন্টেশন চালাই, রাত্রে ভুট্টা ফার্মেন্টেশন চালাই। কারণ দিনে রাত্রে পানি ফার্মেন্টেশন যদি দিই, আবহাওয়া যদি খারাপ থাকে, দেখা যায় ঠান্ডা আবহাওয়া থাকলে মুরগি ঠান্ডা আসতে পারে, এই জন্য একটা ভয় আছে, এই জন্য ভাগ ভাগ করে দিই।
সেই সময়
আচ্ছা, এখন এত কথা বলতাছি, কারণ তো অবশ্যই আছে।
আরেকটা ব্যাপার বলি, আমি ভ্যাকসিন শুধু একটা করছি রানীক্ষেত, আর কোনো ভ্যাকসিন করি নাই।
হ্যাঁ রানীঘাট আর কোনো ভ্যাকসিন? আমি তো চারটে আমার
আমার ডিলার বলছে এটা করতে, গামবোরো করতে দুইটা, রানীক্ষেত করতে দুইটা। আমি বলি না, ভ্যাকসিন আমি আনছি কিন্তু আমি একটা ভ্যাকসিন করি নাই, একটা করছি আমার নিজের সন্দেহ দূর করার জন্য।
করবো না, আমি তো ভ্যাকসিনই করি না।
আমি একটা করছি, আমার সন্দেহ ছিল বলে আমি করছি, বাকিগুলো আমার ওই করি নাই।
আর 4000 মুরগি, 4000 মুরগিতে কোনো ভ্যাকসিন করি না।
এবং আমার মুরগি 100% সুস্থ ছিল, পায়খানাও ছিল সম্পূর্ণ ভালো, মুরগির গ্রোথও ছিল খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা, এখন মুরগি 35 দিনে কতদিন পাচ্ছেন?
36 দিন মুরগি পালছি।
36 দিন। 36 দিনে কতটুকু হয়েছে?
36 দিনে আমার গড় ওজন আসছে, আমি সে লাস্ট পর্যন্ত পাইছি আপনার 3 কেজি 400 গড়ে গড় ওজন।
3 কেজি 400 গড় ওজন। এটা বললে কি বিশ্বাস করবে? আমি ওই যে বিরিয়ানি বাজার দেখাইছি 36 দিনে 3500।
কে বিশ্বাস করে না,
আমারে অনেকে আমারে বলতেছে যে লোকে মানে পাগল, এটি 36, আমারে ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আসলে পাগল।
36 দিনে যদি 3500 গড় যদি করেন তাহলে চ্যালেঞ্জ, আপনি আমার সেটা করে দিয়ে যাবেন, আপনার সাথে 50,000 টাকা বাজি,
ওরে আমার কাছে পাঠায় দেন আমাকে।
এরকম বলে, বুঝছেন? আরে ভাই, প্রযুক্তি ছাড়া মানদাতার আমলে মুরগি আপনারা পালছেন, সেই আমলে মুরগি যদি পালেন ওই ফর্মুলা, তাহলে 35 দিনে হবে 2 কেজি। 35। ভাই কিন্তু 4 বছর ধরে আমার সাথে কাজ করে, 4 বছর আগে, 3.5 বছর আগে ভিডিও করছি, 3.5 বছর উনি আমার বাড়িতে বলতে গেছে খুলনা থেকে, আর আমিও গেছি ওনার বাড়ি।
উনিও গেছে আমার সেই সাতক্ষীরা।
আচ্ছা যাই হোক, এখন 3.5 বছর ধরে সম্পর্ক, বুঝতে পারছেন তো? এক তো মানে লং টাইম ধরে যার সাথে সম্পর্ক, অবশ্যই তো রেজাল্ট না পেলে তো সে আসে না। সোনালী মুরগি পালছে, ব্রয়লার মুরগি পালছে, অনেক যাত্রা লুজ পিট।
অবশ্যই
এই ভাই ব্রয়লার মুরগি পালছে 36 দিনে কত? 36 দিনে 3400 গড় ওজন, গড় গড় মাথাটা কিন্তু 3 কেজি 600 700 আছে।
36 দিন 3 কেজি 400।
3 কেজি 400 গ্রাম যদি গড় ওজন 36 দিনে থাকে, ওনার সাথে যারা মুরগি নিছে ওই ডিলারের কাছ থেকে, তাদের 2 কেজি 300 গ্রাম আছে।
এই যে মাচার মধ্যে একটা শেড দেখানো হয়েছিল।
ওটা আমারটা, এই বাইকটা আগে কথা বলি, আগে শোনেন।
এটা ওনারটা
3 কেজি ওনার, 2 কেজি 300 গ্রাম আছে ওনার সাথের লোকরা। এখন ওনার এত ওজন আসলো কিভাবে, প্রশ্ন আসে না। এর আগেও দেখাইছি 36 দিনে 3500, আজকে আবার দেখাইতেছি 36 দিনে 3 কেজি 400 গড় ওজন। খাবার খাইছে কতটুকু? আসি এখন কাজের কথা আসি। ওনার হিসাবটা নিছি, 1000 মুরগির ভিতরে 12 পিস মারা গেছে। আচ্ছা আমরা 20 পিস মাইনাস দিছি। ফিডের বস্তা গেছে 52টা। আর নাকি ভাই, না হিসেবে ভুল আছে?
একটু ভুল আছে, টোটাল 400 কেজি তো, টোটাল 400 কেজি,
না আর কম হবে না বেশি হবে? হ্যাঁ, টোটাল 400 কেজি, তারপরে 500 কেজি ধরছি
400 কেজি আমার মাল আনানো হয়েছে,
টোটাল, মানে সব সহ টোটাল 400 কেজি। আচ্ছা যাই হোক, টোটাল যদি 400 কেজি হয় তাহলে আমরা 800 কেজি, 800 কেজি, 800 কেজি হবে।
800 কেজি হবে তো
800 কেজির জায়গায় আমরা 800 কেজিতে 16 বস্তা, 16 800 কেজি আমরা ধরেন আপনার 900 কেজি পানি সহ 900 কেজি, আর একটু 100 কেজি বাড়াই ধরি।
অবস্থা। পানি সহ ধরা হয়েছে তো
আচ্ছা টোটাল 900 কেজি হলে তাহলে কত বস্তা? 18 বস্তা, 18 বস্তা, 52 বস্তা ফিট খাইছেন, 18 বস্তা ফার্মেন্টেশন খাইছেন, এই কত? 70 বস্তা, তাই না?
70, ঠিক আছে,
এই 70 বস্তা খাইছে। এখন ফার্মেন্টেশনের এফসিআর কিন্তু 40 কেজি প্লাস, 40 কেজি প্লাস, ফিডের এফসিআর কিন্তু 35 36, এই দুইটা মিলে হয় কত? 37, 37 হয় না? ফিডের এফসিআরটাও বাড়ায় নিয়ে এসে। এখন এখানে পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন এবং কোম্পানির ফিড সহ খাইছে 70 বস্তা। ওকে, খেয়াল করেন, মুরগি উনি বিক্রি করছে 3330 কেজি, 3330 কেজি বিক্রি করছে 1000 মুরগি। তাহলে আমার এখানে এই 3330 কেজি খাবার খাইছে, 3330 কেজি মাংস পাইছি, 3330 খাবার, ভুট্টা ফার্মেন্টেশন এবং কোম্পানির ফিড সহ 70 বস্তা খাবার খাইছে। দেখেন আমি বাইট করতেছি, বাঘ 70, এফসিআর কিন্তু 47 কেজি, তাই না?
ঠিক আছে,
47 কিন্তু এফসিআর না, এফসিআর কত? 37 ধরবো আমরা, তাই না?
37, কারণ আমার এই যে পানি ফার্মেন্টেশন আছে
এইখানে উনি আবার পানি ফার্মেন্টেশন খাইছে না, আপনার পানি ফার্মেন্টেশন সারাদিনই খাওয়া হয়েছে। টোটাল মেডিসিন নিয়েছিলেন কত কেজি? 20 কেজি,
15 কেজি ধরেন, 20 কেজি নেওয়া হয়েছে, 5 কেজি বেঁচে রয়েছে
15 কেজি, 20 কেজি নিচে 15 কেজি খাওয়া হয়েছে, 5 কেজি আছে। আচ্ছা 15 কেজির অর্ধেক কিন্তু ভুট্টা না, আপনার অর্ধেকের কম লাগছে, ভুট্টা লাগছে মনে হয় 5 কেজি, আর পানিতে লাগছে 10 কেজি, তাহলে 10 কেজি হলে 10 কেজি হলে 20 বার হবে, তাহলে 20 বার হলে 20 ইন্টু 400 40।
ওই রকমই। হ্যাঁ হ্যাঁ,
এক একবারে বানাইলে 20 লিটার যদি পানি বানান তাহলে 20 লিটার পানি যোগ করা লাগে, খেয়াল করেন 20 লিটার পানির সাথে 20 লিটার পানি যোগ করা লাগে, তাহলে কত হয়? 40, 40 ইন্টু 20, খেয়াল করেন 40 ইন্টু 20, তাহলে ওনার 800 কেজি পানি খাইছে।
40, 800, 800,
আচ্ছা আমি এইখানে 3330 কেজি মাংস পাইছি, 70 বস্তা আমার খাবার খাইছে, আমি 70 বস্তা খাবার খাইছে, 70 ইন্টু 70 70 ইন্টু 36 কেজি করে ধরলাম না 37 ধরবো?
36 ধরেন, 36 ধরেন।
হ্যাঁ 36, আচ্ছা 2520 কেজি পাবো না 37 কেজি ধরি, 37 কেজি করে দিলাম, 1 কেজি বাড়াই দিলাম। 70 70 ইন্টু 37, প্রতি বস্তার এফসিআর 2590 KG, 2590 KG আমার ভুট্টা ফার্মেন্টেশন এবং ফিডের এফসিআর।
300 FCR 390।
ওকে, তাহলে আমার এখানে 3330 কেজি খাইছে, 3330 কেজি মানে টোটাল মাংস আইছে। এখানে আমি 2590 কেজি বাদ দেবো, 2590 কেজি বাদ দেবো, 740 কেজি মাংস আইছে। তো এফসিআরটা কিন্তু এটা এটা না, এটা পানি 1 কেজি খেলে 1 কেজি আসে, আমি কিন্তু আরও 60 কেজি কিন্তু মাইনাস দিয়ে দিছি, মানে ফিডের দিয়ে দিছি। 37 কেজি এক বস্তা খাবার খেয়ে 37 কেজি মাংস আসে কিনা তাই বলেন? আসে?
আসে, অবশ্যই আসে।
হ্যাঁ, ফিট খেয়ে আসে?
না না, ফিরে আসবে না, ফিরে আসবে না।
ফিটে আসে না, কিন্তু তারপরেও দিয়ে দিছি আমি। খেয়াল করেন ভাই, ওনার 1000 মুরগি খাবার খাইছে, টোটাল ভুট্টা ফার্মেন্টেশন ফিড সহ 70 বস্তা খাবার খাইছে, ওনার মুরগি বিক্রি করছে 3330 কেজি, গড় ওজন 3 কেজি 400 গ্রাম। অথচ আমি কিন্তু ওনার ফিডের এফসিআর এবং ভুট্টা ফার্মেন্টেশন এফসিআর দিছি আপনার 37 কেজি করে, কিন্তু 37 কেজি কিন্তু না, তারপরে 37 কেজি দিয়ে দিছি। এখন পানি ফার্মেন্টেশন 1 কেজি খেলে 1 কেজি ওজন আসে, এই 1 কেজি 1 কেজি দেখেন পানি সহ পানি মিক্সার করে খাওয়াইছে, তাই না? 36 দিনে কত ভাই টোটাল গড় ওজন ছিল কত?
কি
36 দিনে 3 কেজি 400 গ্রাম।
ওই যে 3 কেজি 400,
তাহলে 1 কেজি টোটাল পানি বানাইছে 800 লিটার, সেখানে 740 কেজি আমি ধরছি, আরও 60 কেজি পাবে উনি, বুঝতে পারছেন?
800 লিটার। হ্যাঁ ঠিক আছে।
আরও 60 কেজি উনি পাবে। মূলত 1 কেজি পানি খেলে 1 কেজি ওজন আসে। ফার্মেন্টেশন এবং পানির মধ্যে তফাৎটা কি বুঝতে পারছেন? পানি খাওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে খাবার খায় না, এটা যদি দুই ভাগে ভাগ করে দেন তাহলে ওজনটা আসে। এখন আসি লাভের কথা আসি। <laughs> লাভ লস তো মুরগিটা পালছি কষ্ট করে, বা আমিও বলতেছি আমার মুরগি তো লাভ হবে 2 লাখ টাকা প্লাস লাভ হবে, কিন্তু বিক্রিটা করার মতো তো পাবলিককে ভালো না। 200 টাকা বাজারে বিক্রি যদি করি কালার বাট, তারপর আমার 2 লাখ টাকা প্লাস হবে না, আমার খাবার খরচ কম, একবারে কম, আমি ফিডটা নিজে তৈরি করছি। আচ্ছা, আপনার এখন এই মুরগি বা বাজার বিক্রি করলেন কত ভাই?
এখানে টোটাল প্লাস মাইনাস করে প্রায় 90,000 টাকার মতো আসছে।
90,000 টাকা, এত কম কে?
ওই যে কিছু মুরগি ছোট অবস্থায় ছাড়ছিলাম।
ও ভাই ছোট অবস্থায় কিছু মুরগি ছাড়ছিলেন তাই না? তাইতে 90,000 টাকা লাভ হয়েছে।
90,000 টাকা মতো 137 টাকা 37।
কত টাকা বাজার বিক্রি করলেন? 100? আরে কি কয় এত কমে ভাই?
এখন ওখানে তো কোনো মুরগি ডিলার পাই না।
137 টাকা মুরগি বিক্রি করে 1000 মুরগিতে খেয়াল করে শুনেন আপনারা, 137 টাকা মুরগি বিক্রি করছে, 137, 137, ভালো করে শোনেন আবার বলতেছি।
ব্রয়লার মুরগি নাকি?
হ্যাঁ, ব্রয়লার মুরগি 137 টাকা কেজি মুরগি বিক্রি করে 90,000 টাকা লাভ হয়েছে। এখন
টোটাল মুরগি 1000।
1000, এর ভিতরে তো 12টা মারা গেছে, আমরা 20টা মাইনাস দিছি।
980 টাকা টোটাল গড় হিসাব 900।
হ্যাঁ, আচ্ছা, আপনার কয় টাকা লাভ হইতো এই 37 টাকা 35 টাকা বাজার পাইলে 1000 মুরগিতে?
980।
সর্বোচ্চ সর্বোচ্চ 15,000 থেকে 20,000 টাকা, 20,000 টাকা হইতো না,
আমি তো এর আগেও 140 হয়তো না, লস
বিশেষ।
20,000 হবে না।
হইতো। আমি 144 টাকা অনেকদিন আগে একবার মুরগি পুষছিলাম, 144 টাকা করে বিক্রি করেও আমার প্রায় 15-16 হাজার টাকার মতো লস ছিল।
আচ্ছা, আমি এই ফর্মুলাটা অনেক কষ্ট করে এই খামারিদের জন্য তৈরি করছি, কারণ মনে মনে একটা স্বপ্ন যে উদ্যোক্তা তৈরি করব। আমার স্বপ্ন মানে ছোট ইয়া থেকে, মানে প্রবাসে থেকে সবাই তো উদ্যোক্তা হয়, তাই না? আর আমি যদি ব্যতিক্রম যদি হইতে পারি, উদ্যোক্তা যদি তৈরি করতে পারি। এখন এই ভাই 137 টাকা লেগে আপনার বিক্রি করে 90,000 টাকা লাভ হয়েছে।
35 টাকা।
আসলে কি কতটুকু সত্য কতটুকু মিথ্যা আল্লাহ জানে, ভাই জানে, আমি তো দেখি নাই। যাই হোক, বিশ্বাস করলাম, কারণ উনি একজন খামারি, আমি একজন খামারি। আর এটা আগে পরে অনেক ভিডিও দেখাইছি বিশ্বাস করার মতো, আগে যদি না দেখাইতাম তাহলে বিশ্বাস করতাম না, নাকি?
না, এখানে মিথ্যা কথা বলার তো কিছু নাই। মিথ্যা কথা বলে তো আবার দুই টাকা যাবেও না, 2 টাকা আসবেও না।
কারণ অনেকে আবার বলে যে না আমি ব্যবসায়িক উদ্দেশ্য নিয়ে, অনেকে মনে করতে পারে আমি ব্যবসায়িক উদ্দেশ্য নিয়ে হয়তো বা ভিডিও মানে আলতু ফালতু ভিডিও বানাইছি।
না, আপনি সেটা বলতে পারেন, এটা যার যার বিবেক।
এখন যাই হোক, এখন ঘটনা হচ্ছে কি, আমার এখানে আমি হলো গিয়া লাভের কথা এখন পর্যন্ত বলি না কয় টাকা লাভ হবে। আমি শুধু মাংস উৎপাদন দেখাইছি, খরচ কম, মাংস উৎপাদন বেশি। আমার এখানে বর্তমানে 2 কেজি হয়ে গেছে কালার বাট, এই আজকে 44 দিনে কালার বাট 2 কেজি। এটা আপনারা হলে ধারণা করতে পারবেন না যে আমার 200 টাকা মুরগি বিক্রি করলে তারপর আমার লাভ হবে। আচ্ছা, তাহলে আমাদের এখানে কতটুকু খাবার খেয়ে কতটুকু ওজন আসলো? 70 কেজি, 70 বস্তা খাবার, অর্থাৎ 3500 কেজি খাবার খেয়ে, সরি না না 70 না 70, ওনার 400 কেজি খাবার খাইছে, সয়াবিন আর ইয়া মিলে 400 কেজি, কিন্তু হিসাব করলে 70 বস্তা, 52 আর হয়েছে 18 বস্তা।
74 একটু কম কম 70,
70 বস্তা খাবার খেয়ে, 70 বস্তা খাবার খেয়ে আমাদের ইয়া হয়েছে 3330 কেজি।
3330 কেজি,
হ্যাঁ, অর্থাৎ 70 3500, তাই না?
3500।
3500 হলে 3500 কেজি খাবার খেয়ে 3330 কেজি, অর্থাৎ 1 কেজি কত, 3 কেজি খেয়ে কতটুকু ওজন? 3.5 কেজি খেয়ে 3 কেজি 400 গ্রাম গড় ওজন।
হ্যাঁ,
আমাদের হিসাব বাইর করলাম, আমাদের এই ভাইয়ের টোটাল খাবার খাইছে 3.5 কেজি, 3.5 কেজি খাবার খেয়ে 3 কেজি 400 গ্রাম গড় ওজন, নাকি?
400 কেজি,
70 বস্তায় তো খাবার খাইছে নাকি?
70 বস্তা খাওয়া গেছে, ফার্মেন্টেশন সহ 70 বস্তা খাওয়া গেছে,
হ্যাঁ, 70 বস্তা খাবার খাইছে, অর্থাৎ 3.5 কেজি খাবার খেয়ে, ভালো করে খেয়াল করে শুনুন, 3.5 কেজি খাবার খেয়ে 3 কেজি 400 গ্রাম গড় ওজন বিক্রি করছে। ওনার 3330 কেজি মানে মুরগি বিক্রি করছে। আর পানি ফার্মেন্টেশন খেয়ে খাইছে 800 লিটার পানি খেয়ে 800 কেজি ওজন, কিন্তু এখানে আমরা 740 কেজি ধরছি, এখানে 60 কেজি আমরা কমায় ধরছি।
640 কেজি হয়েছে।
মূলত এটা কমাবে না, এই 1 লিটার 1 কেজি ওজন থাকে। পাইছেন তো ভাই, নাকি রেজাল্ট পাইছেন? হ্যাঁ, না বাটপারি করছি?
হ্যাঁ, রেজাল্ট পাইছি আলহামদুলিল্লাহ।
বাটপারি করছি নাকি?
আপনি বাড়ি গেলে কি ঘুরে ফিরে আপনার কাছে আইতাম নাকি?
এখন ঘুরে ঘুরে বারবার আসে আমার কাছে, নতুন নতুন ফর্মুলা তৈরি করি, নতুন নতুন এই যে রাইস, এই আপডেট আপডেট দেখছেন, চোখের সামনে দেখে ফেলাইলেন কি নতুন একটা ফর্মুলা তৈরি করলাম।
এই যে কয়দিন পর পর খালি আপডেট দেন, আপডেট দেন, নিজে যাই সেই দেখে যাই। এই পদ্ধতিতে যারা খাওয়ায়, বিশেষ করে আপনার ভুট্টা ফার্মেন্টেশন এবং পানি ফার্মেন্টেশন, এইগুলো হ্যাঁ দুইটা দুই সময় খাওয়াইতে হবে, আর কোনোটা একসাথে চালানো যাবে না।
মনে করেন দুইটা দুই সময় খাওয়ান লাগবে। আর পানি ফার্মেন্টেডটা 20 দিন পর্যন্ত
দ্বিতীয় এখানে আরেকটা কথা আছে, পানি ফার্মেন্টেশন করার পরে নিচে একটা তলানি জমে, কিন্তু ওই ময়লাটা আমি অনেকেরই দেখছি, ওরা সম্পূর্ণ খাওয়ানোর আগে সম্পূর্ণ গোটায় মিক্স করে ফেলায়।
ময়লা ময়লা, হ্যাঁ গোটায় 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 দেয়।
ওই ক্ষেত্রে মুরগির পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, ওইটা করা যাবে না।
আচ্ছা যাই হোক, এখন তো আপনারা
এখন এইগুলা এই জাতীয় খাওয়া যদি খাওয়ানো হয় তাহলে মনে করেন মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আল্লাহর রহমতে ওজনও আসবে।
ভ্যাকসিনও লাগে না <laughs> নাকি?
আমি তো ভ্যাকসিনও করি নাই, শুধু একটা রানীক্ষেত ভ্যাকসিন করছি, আর বাকি কোনো ভ্যাকসিনই করি নাই। আমার মুরগি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই সুস্থ ছিল, খুবই ভালো ছিল এবং খুব দ্রুত খুব তাড়াতাড়ি ওজন আসছে।
তাহলে শেষ কথা 140 টাকার বাজারেও 135 টাকার বাজারেও 90,000 টাকা 1 লাখ টাকা লাভ করা সম্ভব, বুঝতে পারছেন?
37 টাকার বাজারেও লাভ করছে, সম্ভব ইনশাল্লাহ, সম্ভব।
135 টাকার বাজারও এই পদ্ধতিতে লাখ টাকা ইনকাম করা সম্ভব, তাছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই।
লাখ টাকা ইনকাম সারা সম্ভব ইনশাল্লাহ সম্ভব। কেউ যদি বুঝে করতে পারে অবশ্যই সে সাকসেস হবে।
তো
আর এই জাতীয় খাবারগুলো খাওয়াইলে আপনার মুরগি থাকবে সুস্থ, ওজন আসবেই।
সুস্থ সুস্থ মুরগি থাকবে। আমি তো এত সুন্দর শিখতে চাইলে আপনারা আমার কাছে আসেন, আরও দু একটা আপনার জিনিস আছে একটু হাইট করা, এটা কিভাবে আপনার লেগে খাওয়ানোর নিয়ম আছে বা কিভাবে আপনার ইয়ে করবেন,
ওইসব মোবাইলে শুনে লাভ নাই, একটু আসলে একটু নিজে প্র্যাকটিক্যাল শিখে যেতে পারলে অনেক অনেক উপকার পাওয়া যায়, অনেক উপকার পাওয়া যায় কেউ যদি কাছাকাছি আসে।
একটু কাছে আসলে ভালো হয়, শিখতে ভালো হবে, শিখে বুঝে করেন। হ্যাঁ তো আমরা আজকে বিদায় নিতেছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা বিদায় নিতেছি, খোদা হাফেজ, ভালো থাকুন।